বিসমিল্লাহির রহমানির রহিম টিএম এগ্রো এন স্পেশালিস্টের পক্ষ থেকে আমি মুফতিদুল ইসলাম দীর্ঘদিন পরে আসলাম আপনাদের কাছে অ্যাকোয়া গ্রিন সুপার কম্বো প্যাকেজ অ্যাকোয়া গ্রিন সুপার কম্বো প্যাকেজ আমরা 2021 সাল থেকে আপনাদেরকে দিচ্ছি চার থেকে পাঁচ বছরের সফলতায় الحمدালلہ আমরা অনেক ব্যর্থ মাছ চাষের সফলতা নিয়ে আসতে পেরেছি এই অ্যাকোয়া গ্রিন সুপার কম্বো প্যাকেজের মাধ্যমে অ্যাকোয়াগ্রিন সোপার কম্বোপ্যাকেজটির মূলত কাজটি সেটি এখন একটু বলি একোয়াগ্রিন সোপার কম্বোপ্যাকেজটি মূলত পাঁচটি কাজ করে প্রথমত হচ্ছে মাটি এবং পানির দূষণ দূর করে দ্বিতীয়ত হচ্ছে পানিতে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করে পানিতে জো এবং ফাইটো প্ল্যান্টন বৃদ্ধি করে পানির পিএইচ এর ভারসাম্য রক্ষা করে নাইট্রেট নাইট্রাইট সহ অ্যামোনিয়া এবং লিথেন মিথেন গ্যাসটাকে দূর করে এবং চল্লিশ পার্সেন্ট খাবার তৈরি করে যার ফলে চল্লিশ পার্সেন্ট খাবার সাশ্রয় হয় এবং এই সঙ্গে হাই কোয়ালিটি মাল্টি ভিটামিন থাকার কারণে ভিটামিন এ থেকে কে পর্যন্ত সকল রোগ ব্যাধি দূর করে মাস্কে উন্নয়ন করে এবং খুব দ্রুত মোটা করে থাকে আসুন এই প্যাকেজটিতে যে তিনটি প্রোডাক্ট থাকছে তাদের সঙ্গে পরিচয় কাজ মাটি এবং পানির দূষণ দূর করা দ্বিতীয়ত হচ্ছে কেজি যেটির কাজ চোখ প্লান্টন এবং ফাইড্রোপ্লান্টন তৈরি করা যার ফলে উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয় এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়া দূর হয়ে যায় পানি ভারসম্বর রক্ষা করে পানিতে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করা আর তৃতীয় প্রোডাক্ট হচ্ছে ড্রোম্যাকসো ফাস্ট ক্লাস মাল্টি ভিটামিন ভিটামিন এ থেকে কে পর্যন্ত আছে মাস্ক খুব দ্রুত ফ্যাটেনিং থেকে শুরু করে মাস্কে সবল সুস্থ রাখতে সহযোগিতা করে সকল প্রকার রোগ ব্যাধি দূর করে এই তিনটি প্রোডাক্ট ভিয়েতনাম থেকে আমদানি তিনটি প্রোডাক্টের ওজন দুই কেজি পাঁচশো গ্রাম প্রোডাক্টটি সারা দেশে ফ্রি হোম ডেলিভারি দেওয়া হচ্ছে প্রোডাক্টটির মূল্য চব্বিশশো নব্বই টাকা প্রোডাক্টটি সারা দেশে আমরা ডেলিভারি করতেছি অর্ডার করতে ডিসক্রিপশন দা নাম্বারে যোগাযোগ করবেন এই প্রোডাক্ট এক বিঘা অর্থাৎ তেত্রিশ শতক জলাশয়ের জন্য স্ট্যান্ডার্ড নির্ভাবনায় নির্চিন্তে প্রতি তিরিশ দিন পর পর ব্যবহারে উত্তম ফলাফল পাবেন তাই তো আপনার মাছ চাষের ব্যর্থতাকে ফিরিয়ে নিয়ে আসতে এবং আপনার মাছ চাষে যে ব্যর্থ হয়ে যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেখান থেকে রিকভারি করার জন্য জন্য আপনার একজন সফল হওয়ার এই গ্রিন সুপার কম্বো হতে পারে আপনার সফলতার মূল এই প্রোডাক্টটি সরাসরি আমাদের টিএম ট্রেডিং ঢাকা অফিস থেকে নিতে পারবেন অথবা টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ নাটোর অফিস থেকে নিতে পারবেন বা চাইলে অনলাইনে ঘরে বসে প্রোডাক্ট পেতে পারেন আরো বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে একটু করুন আল্লাহ